সুপ্রিয় দর্শক, যুক্তরাষ্ট্রের নর্থ ক্যারোলিনাতে আজকে ভারী তুষারপাত শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই তুষারপাতটি সকাল 11:30 থেকে শুরু হয়েছে এবং রাত 9টা পর্যন্ত তুষারপাতটি চলবে। এবং আবহাওয়ার যে ওয়েদার যে ফোরকাস্ট, তাতে করে বলা হয়েছে যে এই তুষারপাত আজকে রাত 8টা পর্যন্ত চলবে। আপনারা দেখতে পাচ্ছেন কীরকম ভারী তুষারপাত হচ্ছে এবং রাত 8টা পর্যন্ত যে তুষারপাত হবে তাতে করে 4 থেকে 5 ইঞ্চি পর্যন্ত তুষার রেকর্ড করা হবে। ইতিমধ্যেই আবহাওয়া অফিস, আবহাওয়ার যে রিপোর্ট, সেটা দেখা যাচ্ছে যে 1 ইঞ্চি পরিমাণ তুষার এখন পর্যন্ত আজকে সারাদিনে পড়েছে এবং গাড়ি ঘোড়া কিন্তু রাস্তায় খুবই কম, খুবই কেয়ারফুলি চলছে গাড়ি। এবং দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো যখন চলে তখন গাড়িগুলো ব্রেক করাটা খুব কঠিন, কারণ গাড়ি যদি ব্রেক করে এবং তাতে করে স্লিপ খেয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার খুবই এখানে তুষারপাতের সময় নিয়মিত ঘটনা। এবং গাড়ি কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ও, তুষারপাত যখন হয় তারপরে কিন্তু গাড়ি খুবই ভালো অ্যাক্সিডেন্ট হয়। তো খুবই ভারী তুষারপাত এটাকে বলা হয় থাকে। এবং আমি যদি টেম্পারেচারের কথাটা বলি তাহলে এখন -8 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার এখন এখানে ফিলস লাইক হচ্ছে, আর অ্যাকচুয়াল টেম্পারেচার -2 ডিগ্রি সেলসিয়াস। তো এখানে আরেকটি গাড়ি যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। গাড়ি কিন্তু চালানো খুবই বিপজ্জনক এখানে তুষারপাতের সময়। এখনও ভারী তুষারপাত শুরু হয়েছে, কিছুক্ষণ পরে কিন্তু গাড়ি রাস্তা একেবারেই চলাচল বন্ধ হয়ে যাবে, কারণ অ্যাক্সিডেন্ট আপনি এখনই দেখতে পাচ্ছেন আপনারা, রাস্তা কিন্তু খুবই পিচ্ছিল হয়ে যাচ্ছে এবং এখনও তুষারপাতগুলো পড়ছে।
এটা যখন রাত 8টার পরে বন্ধ হয়ে যাবে তখন কিন্তু এটা আস্তে আস্তে জমাট বেঁধে যাবে এবং যখনই তাপমাত্রা মাইনাস ডিগ্রি থেকে প্লাসের দিকে যাবে তখন এটি গলতে শুরু করবে। তখন কিন্তু রাস্তাগুলো খুবই স্লিপারি হয়ে যায় এবং অ্যাক্সিডেন্ট ঘটে। তবে আমেরিকাতে প্রধান সড়কগুলো, হাইওয়েগুলোতে কিন্তু বিশেষ ধরনের লবণ ছিটিয়ে রাখা হয়, তাতে করে গাড়িগুলি স্লিপারি একটু কম হয়। কিন্তু এ সময় খুব সতর্কতার সহিত গাড়ি চালাতে হয়। তারপরেও স্নোয়ের সময় অবশ্যই তুষারপাত হয়ে থাকে। তো সেই জন্য তুষারপাতের সময় গাড়ি চালানো খুবই খুবই বিপজ্জনক, কিন্তু মানুষের প্রয়োজনে তো মানুষ ঘর থেকে তো বের হতেই হবে। তো সব কিছু মিলায় ভারী তুষারপাত পড়ছে, আপনারা দেখছেন, এবং এই তুষারপাত কিন্তু অব্যাহত থাকবে। এখন প্রায় 3টের মতো বাজে, আরও 5 ঘন্টা এরকম ভারী তুষারপাত হবে। শুরুতে যখন তুষারপাতটা শুরু হয়েছিল তখন কিন্তু এত ভারী পড়েনি, খুব ধীরে ধীরে তুষারপাতের পরিমাণ বেড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি গাড়ির উপরে কিন্তু প্রায় 1 ইঞ্চি মতো তুষারপাত এখনো পড়েছে। তো খুবই সুন্দর দৃশ্য যদি তুষারপাতটা দেখতে পান আপনারা। দূরে কিন্তু বাচ্চারা কিন্তু তুষারপাতটা যখন হয় খুব আনন্দ করতে পারে। তারা তুষার বল বানিয়ে একে অপরের গায়ে ছড়িয়ে ছিটে আনন্দ করে। এবং নর্থ ক্যারোলিনাতে সাধারণত তুষারপাত একটু কমই হয়ে থাকে, যুক্তরাষ্ট্রের অন্যান্য স্টেট থেকে নর্থ ক্যারোলিনাতে তুষারপাত একটু কমই হয়ে থাকে। তো এই তুষার যখন পড়ছে, আগামী 4 থেকে 5 ইঞ্চি তুষার পড়বে। এটা গলতে কিন্তু আগামী 3-4 দিন 5 দিন লাগবে। ততদিন পর্যন্ত এই সবাইকে একটু চলাচলে খুবই সতর্কতার সাথে চলতে হবে। তো ভার্জিনিয়ার পাশের স্টেট নর্থ ক্যারোলিনা, ভার্জিনিয়াতে কিন্তু এবছর অনেক বেশি তুষারপাত হয়েছে ভার্জিনিয়া এবং নিউ ইয়র্কে, নিউ ইয়র্কের সিটিতে কিংবা নিউ ইয়র্কের বাফেলোর ওদিকেও অনেক বেশি তুষারপাত হয়েছে এবার। সেই অনুপাতে নর্থ ক্যারোলিনাতে তুষারপাত একটু কমই হয়ে থাকে, একটু আগে আমি যেটা বললাম। কিন্তু এবছর নর্থ ক্যারোলিনাতে 2 দফা তুষার পড়লো এরকম ভারী।
গত 2 সপ্তাহ আগে একবার এরকম ভারী তুষারপাত পড়েছিল, তবে সেটা 1 থেকে 1.5 ইঞ্চির মতো হয়েছিল। এবারেরটা 4 থেকে 5 ইঞ্চি হবে, যার ফলে বুঝতেই পারছেন এবারে তুষারপাতটা মোটামুটি একটু বেশি পড়ল। এবং নর্থ ক্যারোলিনার অন্যান্য বছরে যেমন 3-4 বছরে এখানে কখনোই তুষারপাত হয়নি, এবারই বেশি তুষারপাত হলো। আপনারা দেখছেন গাড়ি কিন্তু আসছে এখনই, কিন্তু আর কিছুক্ষণের মধ্যে গাড়ি এখানে একেবারেই চলাচল বন্ধ হয়ে যেতে পারে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে তুষারপাত এর যেই দৃশ্য সেটি আপনারা কিছুক্ষণ উপভোগ করুন, তারপরে আমি বিদায় নিলাম। ধন্যবাদ।
Oh no! Oh no! Who's that?